বেশ কয়েকদিন ধরে পূর্ব মেদিনীপুর জেলায় ভগবানপুর বিধানসভা ভগবানপুর দু নম্বর ব্লকের অর্জুননগর গ্রাম পঞ্চায়েত এলাকায় চাষ জমিকে নিয়ে গন্ডগোল চলছে। প্রায় কুড়ি বিঘা জমি পাট্টাকে নিয়ে সমস্যা তৈরি হয়েছে, আর তাতে দায় চাপিয়েছে অর্জুননগর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। কোনো দোষ না থাকলেও বিরোধী দল রাজনৈতিক ইস্যু করার জন্য গ্রাম পঞ্চায়েত প্রধানের ওপর দোষারোপ করছে বলে জানালেন জেলা পরিষদের পূর্ত কর্মদক্ষ মানব বড়ুয়া। তিনি জানান, লোকসভা ভোটের পর ভগবানপুর বিধানসভা বিরোধীদের মাটির পায়ের তলা থেকে সরে গেছে, আর সেখানে তৃণমূল শক্তিশালী হয়েছে। সেই কারণে পুনরায় মাটি শক্ত করার জন্য বিরোধী দল এই ধরনের ঘটনা করছে বলে তিনি জানান। শুধু তাই নয়, ভগবানপুর এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি অম্বিকেশ মান্না জানান যে যতই যাই করুক ছাব্বিশে বিধানসভা ভোটে তৃণমূল ব্যাপক জয়ী হবে এবং ভগবানপুর বিধানসভা তৃণমূলের দখলে থাকবে। ভগবানপুর থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat twenty four hours.
আপনারা আমাকে দেখতে এসছেন? আমি সবাইকে আনন্দ দেওয়ার জন্য প্রতি গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবল থাকো।
এই শিবটা সাজতে গেলেন কেন?
আমার ইচ্ছা জাগলো, আমার এইগুলো সাজতে খুব ভাল লাগে। আমাকে এইটা হলে লোকে আনন্দ পাচ্ছে, আমারও মনে খুব আনন্দ আসছে যে এটা করতে আমি পেরেছি।
এই যে শিব সেজেছেন, হ্যাঁ, সেটা কি একটা অনুভূতি মনে হচ্ছে যে এই আমি কৈলাস থেকে একটু চলে এলাম?
কিছুটা অনুভব হচ্ছে যেন মনে হচ্ছে যেন যেন উজ্জয়িন থেকে এলাম।
কচিকাঁচা বাচ্চা থেকে প্রচুর মানুষ আপনার পেছন পেছন দেখছে।
খুব খুব আনন্দ পাচ্ছে।
তো গ্রামে গ্রামে একদম চলে এলেন, তাহলে কৈলাস থেকে নেমে এসছেন। প্রচুর দেখছি বাদাম বাড়ির চাষ, একটু কি বাদাম বাড়ির চাষ দেখতে এলেন?
সবাই শহরে আছে, আমি ওই কৃষকদের কথা ভেবে এই বাদাম চাষ দেখতে এলাম, কিভাবে বাদাম বসছে, কিভাবে বাদাম হচ্ছে।
কুম্ভ মেলা একদম কাটলো, কেমন কাটলো?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালোই কেটেছে।
মহাদেবের কাছ থেকে জানলাম যে কুম্ভ মেলায়ও তিনি কিন্তু বেশ সময় কাটিয়েছেন। আবার কৈলাস থেকে মহাদেব চলে এসছেন পূর্ব মেদিনীপুর জেলার বাদাম চাষ দেখতে। বলছে একটু বাদাম চাষ হচ্ছে, একটু বাদাম চাষ একটু দেখি। সেই কারণে এই মহাদেব একদম মন্দিরে নয়, মাঠে নেমে পড়েছেন যে বাদাম চাষ দেখার জন্য। কুম্ভটা কেটে গেল, তারপরেই বাদাম চাষ। তাহলে কি একটা বৈশিষ্ট্য দেখা যাচ্ছে যে পরবর্তী মহাদেব কি আবার ছাব্বিশের ভোটে আগমন হবে পশ্চিমবঙ্গে? সেটাই প্রশ্ন থেকে যায়। পূর্ব মেদিনীপুর থেকে অংশ।